গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my another video. So আমি পাপিয়া চলে আসলাম নিয়ে আজকে একটা নতুন ভিডিও। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও তো ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা থাকছে হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও। তো এখন যাচ্ছি আমরা দুজনে নবদ্বীপে। এখন বাজে হচ্ছে 5:30, পুরো রাস্তাঘাট একদম ফাঁকা, তবে লোকজন টুকটাক করে বেরোচ্ছে, ফুলের দোকানটা সবে খুলেছে। তো একই আজকে না আমাদের অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো সেই কারণে এরকম দৌড়ে দৌড়ে যাওয়া, আর তাড়াতাড়ি করে একটা অটো পেয়ে গেছি খুব লাকিলি। তো এখন আমরা চলেছি হচ্ছে বিধাননগর স্টেশনের উদ্দেশ্যে। তো সেখান থেকে ট্রেনে করে চলে যাব নৈহাটি, দেন সেখান থেকে ট্রেনে আরেকটা ট্রেনে করে ব্যান্ডেল, আর দেন নবদ্বীপ। তো ওদিকে মাও বলে দিয়েছে তাড়াতাড়ি চলে আসবি, আর তাড়াতাড়ি মানে কি তাড়াতাড়ি হয়, যাই হোক তাও চেষ্টা করছি যাওয়ার, জানি না কতক্ষণে পৌঁছতে পারবো। তো যাই হোক আজকের ভিডিওটা থাকছে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা ঝটপট করে চলে যাও আমার channel YouTube channel Papiya's Diary, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দিও। তো তাহলে এখন আমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি হচ্ছে বিধাননগর স্টেশনে। জাস্ট আমরাও আসলাম আর একটা ট্রেন চলে গেল। আর এদিকে তো গরমে দেখতেই পাচ্ছ আমার বরমশাইয়ের অবস্থা, পুরো ঘেমে স্নান। আমারও সেই একই অবস্থা, যা গরম পড়েছে। মনে মনে ভাবছিলাম এই জামাই ষষ্ঠীটা যদি শীতকালে শিফট করা যেত কী যে ভালো হতো। তো যাই হোক কী আর করা যাবে। তো এই দেখো এবার চলে আসলো একটা বনগাঁ লোকাল। এই বনগাঁ লোকাল দেখো সেই ভোরবেলাতেও বনগাঁ লোকালের এই রকম অবস্থা। তো যাই হোক ফাইনালি আমরা চলে এসেছিলাম। আর প্রথমেই চলে গেছিলাম হচ্ছে বাজারে, বাজার টাজার করেই একেবারে ভাবলাম বাড়ি ঢুকবো। তো এখন চলে আসলাম হচ্ছে তালশাঁস নিতে। জাস্ট দেখো এরমভাবে তাল থেকে কি সুন্দরভাবে সাজানো আছে তালশাঁসগুলো। তো আমার তো বেশ ভালোই লাগছে, তার জন্য ভাবলাম যে চলো একটু ভিডিও করা যাক। তো এখানে প্রচুর তালশাঁস তাল রয়েছে, তো সেখান থেকে কেটে কেটে আমাদেরকে দেওয়া হচ্ছিলো, একদম টাটকা যেটাকে বলা হয় একদম তালশাঁস। তো আমরা অনেক কিছুই আজকে নিলাম, তোমাদের অবশ্যই দেখাবো কী কী নিয়েছিলাম। তো প্রথমে এখান থেকে যেটা নিয়েছিলাম হচ্ছে তালশাঁস নিয়েছিলাম, তারপরে আম, তারপর তোমার লিচু, তরমুজ, মানে ষষ্ঠী মানে বুঝতেই পারছো। তো বাজারে ঢুকে সব বাজার ফাজার করে নিলাম। ওদিকে মাও বারবার ফোনও করছিলো, বুঝতেই পারছিলো না এত লেট হচ্ছে কেন, ট্রেন থেকে তো নেমে গেছি অনেকক্ষণ আগে। তো যাই হোক এই দেখো এবার তালগুলোকে নাকি সুন্দর তালশাঁসগুলোকে এরকম খোলা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, মানে এরকমটা আমি যদিও না এরকমটা দেখিনি কখনো এরকমভাবে। তো যাই হোক বেশ ভালো, মানে কি সুন্দর সেট আপটা, কি চারিদিকে একদম সাজানো থাকে, তো দেখে আমার খুব ভালো লাগছে। তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু ভিডিও করা যাক। আর এদিকে তো গরমে পুরো ঘামতে ঘামতে অবস্থা খুবই খারাপ। তো বাড়িতে এসে দেখি মা তো সকাল সকাল একেবারে স্নান টান করে পুজো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। তো এই দেখো কি সুন্দর আবার একটা পাখা কিনেছে শার্ট দেওয়ার জন্য পিতলের। তো সব কিছু মা একদম রেডি মায়ের বলতে গেলে। তো দেখাই তোমাদেরকে কী কী নিয়ে এসেছিলাম আমরা। এই মিষ্টি, এখানে আম নিয়ে এসেছিলাম, দু রকমের এখানে আম ছিল, হচ্ছে। তারপর একটা তরমুজ নিল বড় দেখে, এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম এই তালশাঁস, অনেক তালশাঁস নিয়ে চলে এসেছি। আর এই এখানে আরেক রকমের আম আর সাথে লিচু, তো এইগুলো নিয়ে এসেছিলাম। ওদিকে মা তো তোমাদেরকে বলছিলামই যে মা একদম পুজো টুজো করে সব কিছু গোছানো গাছানো করছিলো। তো এই যে এই হাতে যে সুতো বেঁধে বেঁধে দেয়, তো মা এগুলো সব একদম করছে, পুজো দেওয়া তো কমপ্লিট একদম। তো আমি আবার বলছিলাম তাকাও একটু, তাকাও একটু মায়ের দিকে। তো যাই হোক, তো এদিকে একটু খিদে ফিদেও পেয়ে গেছিলো, তো মা বললো আগে একটু ষষ্ঠীর শার্ট ফাট দিয়ে নিই, তারপর মায়েরও যেহেতু খাওয়ার লেট হয়ে যাচ্ছিলো, ওষুধ খাওয়ার একটা টাইমিংয়ের ব্যাপার থাকে। তো এদিকে দেখো মা ঘরের পুজোটাও সেরে নিল, ঘরেও পুজো টুজো একদম দেওয়া খুব সুন্দর করে গোছানো গাছানো একদম কমপ্লিট। মানে আমাদের আসতে যেহেতু লেটই হলো অনেকটা, তো সেই কারণে কী আর করা যাবে বলো, এই অফিসের লাইফে এরকমভাবে তো একদিন ছাড়া তো বেশি তার আগে যাওয়াও যায় না। তো যাই হোক, এদিকেও হচ্ছে আরেকটা সিংহাসন রয়েছে আমাদের, সেটাকেও খুব সুন্দর করে গোছানো, তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী কী আছে না আছে। তো এখানে মায়ের এটা পুজো শেষ। তো তোমাদেরকে তো এইবার দেখাবো হচ্ছে ষষ্ঠীর কী কী খাওয়া দাওয়া, দেখো জাস্ট দেখো। তার আগে একটু দেখে নাও শার্ট দেওয়াটা। তো এই যে কত সুন্দর করে সাজিয়েছে দেখো, মানে আমার তো এই পেতলের পাখাটা খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মায়ের শখের জিনিস, এরমভাবে জামাইকে শার্ট দিয়ে দিয়ে শার্ট দেবে ষষ্ঠীতে, তো এই জন্য মা শখ করেই এটা কেনা। তো যাই হোক, আর এরপরে তো আবার যেটা হচ্ছে দেখলাম আমার ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আগেই যেন মনে হচ্ছিলো একটু আমি ঘুমিয়ে নিই, উফ বাবা প্রচণ্ড ঘুম পেয়েছে আমার দেখেই এরকম মনে হলো। তো যাই হোক, তার আগেই হচ্ছে চলে গেলাম হচ্ছে মা সুতো ষষ্ঠীর শার্ট ফাট দিয়ে হচ্ছে ওই হলুদ সুতো ফুতো বেঁধে দিচ্ছিলো হাতের মধ্যে, তো সেটাকে আমি একটু ভিডিও ফিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। তো নিয়ম কানুন শেষ হলো, তো আমারটা তো আর কেউ ভিডিও করলো না, সো আমি নিজেই ভিডিও করলাম নিজেরটা, কী আর করা যাবে বলো। তো এরপরে চলে আসলাম সকালের ব্রেকফাস্টে, যেটা আজ খাই আর কি চিড়ে দই, তারপর তোমার হচ্ছে <clears throat> কলা, আরও অনেক ফল টল ছিল। তো তোমাদেরকে তো অবশ্যই সেরকম দেখাবো। এই যে বলেইছিলাম একটু অল্প অল্প করে কাটতে, কারণ এত কিছু না খাওয়া একদমই সম্ভব হয়ে ওঠে না। তো এখানে ছিল হচ্ছে 5 রকম মিষ্টি ছিল, তারপর আম, <clears throat> লিচু, তালশাঁস, সব কলা ফলা দিয়ে রেডি ছিল। তো এই সমস্ত খাওয়া টাওয়া করলাম। ওদিকে যে দেখলাম, তারপরে মা আবার নিয়ে চলে আসলাম আমার ফেভারিট ম্যাঙ্গো ফুটি। তো সেটাও একটু খাওয়া দাওয়া করে একটু ঘুম দিলাম, বেশ ভালোই ঘুম দিয়েছি অনেকক্ষণ। তারপর স্নান টান করে চলে আসলাম আজকে লাঞ্চে। তো আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের ষষ্ঠী স্পেশাল লাঞ্চ কী ছিল। তো এটা হচ্ছে আমার বরমশাইয়ের ফেভারিট খাবার ঝিঙে আলু পোস্ত, যেটা ও গেলেই মা করে। এছাড়া ভাত, আলু ভাজা, স্পেশাল মাটন, মাটন ছাড়া কি আর ষষ্ঠী ইনকমপ্লিট। তো এখানে ছিল হচ্ছে আমড়া পোস্ত, যেটা আমি খুব পছন্দ করি। এখানে ছিল আমড়ার ডাল, তো আর হচ্ছে মিষ্টি। এই হচ্ছে আমাদের ষষ্ঠীর মেনু। খুব হালকা গরমের মধ্যে এরকম হালকা খাবারই আমরা একদম পছন্দ করি, কারণ আমাদের আবার রাত্রেবেলা ট্রেনে করে বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, সব খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে ঘুম টুম দিয়ে এখন আবার ফিরছি। আবার বিকেল বাজে 6:30 বাজে, ওই দেখো 6:16 বেজে গেছে। তো এখন এখানে আমরা ওয়েট করছি। তো যাই হোক, আজকের আমাদের ষষ্ঠীর ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।